পঞ্চম শ্রেণীর ছাত্রের উপস্থিত বৃদ্ধিতে বাঁচল আপ শিলচর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস নিজের জীবনের ঝুঁকি নিয়ে এই ছোট্ট কিশোরের যাত্রীবাহী সুপারফাস্ট ট্রেনে কয়েকশো যাত্রীর জীবন বাঁচানোর ছবি সামাজিক মাধ্যমে ইতিমধ্যে ভাইরাল নেটপাড়ায় ঘুরে বেড়াচ্ছে সেই ছবি যা দেখে রীতিমতো স্তম্ভিত রেলকর্তারাও ঘটনাটি ঘটেছে গতকাল দুপুর তিনটে তিরিশ মিনিট নাগাদ গতিতে আপ কঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ছুটে যাচ্ছিল মালদা জেলার ভালুকা রোড স্টেশনে পেরোতেই বিপত্তি অপেক্ষা করছিল ট্রেনটির জন্য সেই সময় ট্রেন লাইনের পাশ দিয়ে বাড়ি ফিরছিলেন আট বছরের এই কিশোর সে হঠাৎ লক্ষ্য করে আপ লাইনে বেশ কিছু অংশের মাটি সরে গিয়েছে তড়িঘড়ি নিজের পরনে গেঞ্জি খুলে ট্রেনের ট্র্যাকে দাঁড়িয়ে সংকেত দিতে থাকে চালককে লাল সংকেত দেখে চালক ইমার্জেন্সি ব্রেক কষে ট্রেনটি দাঁড় করিয়ে দেয় আর বড় সড়ো বিপদ থেকে রক্ষা পায় ট্রেনটি জীবন রক্ষা পায় ট্রেনে কয়েকশো যাত্রী এরপর রেলকর্মীরা ছুটে এসে আপলাইন মেরামতি করে ট্রেনটি সুস্থভাবে গন্তব্যস্থলে পৌঁছায় জানা গেছে কিশোরের নাম মুরসালেম তিনি কোরিয়ালি বাড়িয়ানোয়ারা মিশন বিদ্যালয়ের ছাত্র খাল খাল ট্রেনকে দেখাশোনো

রেলতে চাইছিলো ওরা চেহারাপড়া তো অনেক ছিল গর্তটা দেখে ট্রেন দেখি ট্রেন চলে আসছে এরা লাল একটা গেঞ্জি ছিল গেঞ্জি দেখেছে আর কেউ কেউ আগে থেকে গিয়েছে তারা বলেছে কি যে ট্রেন দাঁড় করে ঘরতলা যায় হয়তো এক সিড্রেন্ট হয়ে যেতে পারে ওই জন্য ট্রেনটাকে দাঁড় করেছে তো এই যে রক্ষা যে করলো ট্রেন দুর্ঘটনা থেকে তো আপনাদের খুশিটা কেমন গ্রামবাসী ভালো মানুষগুলো একটা কী হতো না সে প্রবলেমই জানে